আমি দেখেছি যে অনেকে যখন আওয়ামী লীগ নিয়ে নেতিবাচক কথা বলছিল তখন বিএনপি সেটাকে সমর্থন করেনি, সেটাকে আমি সাধুবাদ জানাই।
হুম হুম হুম
বিএনপির এই পজিশন বা স্ট্যান্ডকে আমি সাধুবাদ জানাই।
হুম
নির্বাচন অবশ্যই দ্রুত হওয়া প্রয়োজন, বিএনপির সাথে আমরা এই ব্যাপারে একমত। আর এই ক্ষেত্রে বিএনপির অবস্থানটা অবশ্যই অত্যন্ত ইতিবাচক এবং আমি মনে করি যে গণতন্ত্রকে সংহত করার ক্ষেত্রে তাদের অবস্থানটা অত্যন্ত ইতিবাচক।
হুম হুম
সুতরাং দেশের গণতন্ত্র রক্ষার জন্য, গণতন্ত্রে ফিরে আসার জন্য দেশের সংবিধান, দেশের সার্বভৌমত্ব এবং যেই চেতনার ভিত্তিতে দেশ রচিত হয়েছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার মিলিত রক্তস্রোতের বিনিময়ে, সেই চেতনার বেদিমূলে যারা আঘাত হানছে, হেনেছে, হানার চেষ্টা করছে, সেই চেতনাকে ভুলুণ্ঠিত করার অপচেষ্টা চালাচ্ছে, ভুলুণ্ঠিত করছে, তাদের বিরুদ্ধে একসাথে কাজ করার ক্ষেত্রে তো আমাদের কোনো আপত্তি নেই।
হুম হুম হুম।
এখন বিএনপি সেই ক্ষেত্রে কতটুকু এগিয়ে আসে সেটি বিএনপির ব্যাপার।
বিএনপির বিষয়ে আরেকটুখানি আলোচনা করি। বিএনপি চলতি বছরের জুন জুলাই মাসে তারা নির্বাচন চাইছে, অন্যদিকে সরকার এ বছরের শেষে অথবা আগামী বছরের মাঝামাঝি দুটো মানে বিকল্পের কথা বলেছে। তো আওয়ামী লীগের কোনো কি ভাবনা চিন্তা কোনো কিছু তারা করেছে, এবং তার জন্য তো তাদেরকে ময়দানেও নামতে হবে, তো সেইটা মানে সেই তৎপরতাটা মানে আপনারা কিভাবে কিভাবে প্রস্তুত হচ্ছেন, মানে আওয়ামী লীগের অবস্থানটা কি নির্বাচন নিয়ে?
দেখুন, আমি মনে করি যে দেশে নির্বাচন হয়ে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, শুধু নির্বাচন হলে তো হবে না, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচন হওয়া দরকার।
হুম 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 হুম
এবং সেটি যত দ্রুত সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচন যত দ্রুত হয় ততই দেশের জন্য মঙ্গলজনক।
হুম হুম
এই ক্ষেত্রে বিএনপি, আমি দেখেছি যে অনেকে যখন আওয়ামী লীগ নিয়ে নেতিবাচক কথা বলছিল তখন বিএনপি সেটাকে সমর্থন করেনি, সেটাকে আমি সাধুবাদ জানাই।
হুম হুম হুম
বিএনপির এই পজিশন বা স্ট্যান্ডকে আমি সাধুবাদ জানাই।
হুম হুম হুম
এবং আমি মনে করি যে দ্রুত নির্বাচন হওয়া প্রয়োজন, দেশে গণতন্ত্র ফিরে আসা প্রয়োজন এবং সেই কারণে বিএনপির যে এই ক্ষেত্রে যে বিএনপির পজিশন, আমরা সেটাকে সাধুবাদ জানাই। তবে দেশে অবশ্যই আপনি বলছেন আওয়ামী লীগের অবস্থানটা কি, আজকে যে পরিস্থিতি, awami league বললেই তাকে গ্রেপ্তার করা হচ্ছে, আওয়ামী লীগ বললেই তার উপর নির্যাতন নিপীড়ন চলে আসছে। আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নেতাকর্মী ঘর ছাড়া, ঘর বাড়ি ছাড়া, তাদের খেতে পারছে না, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, হাজার হাজার নেতাকর্মীকে পুলিশ ধরে নিয়ে গেছে। 5ই আগস্টের আগ থেকে 5ই আগস্টের পর আজ পর্যন্ত 3000 আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে।
হাজার হাজার নেতাকর্মী আপনার আহত, এমনকি পঙ্গু একজন ছাত্র নেতাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, দুইজন ছাত্র নেতাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, পঙ্গু, একজন পঙ্গু। এই যে এই পরিস্থিতিতে তো আওয়ামী লীগ নির্বাচন করার মতো তো কোনো লেভেল প্লেইং ফিল্ড নাই। এবং এটি করা ছাড়া যে দেশে যদি কোনো নির্বাচন হয়ও সেটি একটা একপেশে নির্বাচন হবে, সেটি কোনোভাবেই একটি সুষ্ঠু অবাধ নির্বাচন বলা যাবে না। সুতরাং নির্বাচন অবশ্যই দ্রুত হওয়া প্রয়োজন। বিএনপির সাথে আমরা এই ব্যাপারে একমত। অবশ্যই তার আগে সবার জন্য, আওয়ামী লীগ সহ সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা প্রয়োজন।
আপনি একটি কথা বললেন যে বিএনপির ইতিবাচক কয়েকটি পদক্ষেপ, আমি যে কটা স্মরণ করতে পারছি, মানে সেটাকে ধরেই আমি একটি প্রশ্ন আপনার কাছে রাখছি যে বিএনপি রাষ্ট্রপতির অপসারণের প্রশ্ন, ৭২-এর সংবিধান বাতিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা, এরকম অনেকগুলি বিষয়ে কিন্তু তাদের বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্ব এবং জামাতে ইসলামীর সঙ্গে তাদের একটা বড় বিরোধ আমরা লক্ষ্য করেছি, যেগুলো এবং কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না, এটা বিএনপির আপত্তির কারণেই করা যাচ্ছে না বলে মোহাম্মদ ইউনূস একটি ইন্টারভিউতেও বলেছেন। তো অনেকে বলছেন যে ৫ই আগস্ট যে পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে, সেই পরিস্থিতিতে খালেদা জিয়াও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, যে তিনি খুব প্রতিহিংসা পরায়ণ কোনো বিবৃতি মন্তব্য দেননি, তিনি তার উপর অন্যায় অবিচার হয়েছে, তিনি বলেছেন আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি। তো আপনারা কি মনে করেন যে মানে খালেদা জিয়া একটা কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন? মানে অনেকে বলছেন যে একটা বড় কিছু আরো অনেক বড় প্রতিহিংসার ইয়ে হতে পারতো যদি তিনি তার যে অভিযোগগুলি আর কি, তাকে চিকিৎসা করতে দেওয়া হয়নি, তাকে বিদেশে যেতে দেওয়া হয়নি, তারপরে হচ্ছে নির্বাচনে কারচুপির অভিযোগ, দলীয় অভিযোগ, সেগুলো তো আছেই।
দেখুন, প্রথমত যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চিন্তা করে তারা এটা কিভাবে করে সেটি আমার বোধগম্য নয়। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দানকারী একটি দল, এবং বাংলাদেশ আওয়ামী লীগ যখন সবচেয়ে খারাপ রেজাল্টও করেছে গত 50 বছরে, 53 বছরের ইতিহাসে, বাংলাদেশের অভ্যুদয়ের পর 53-54 বছরের ইতিহাসে সবচেয়ে খারাপ রেজাল্ট যখন বাংলাদেশ আওয়ামী লীগ করেছে তার 79 সালের নির্বাচনে, 1979 সালের নির্বাচনে, তখনও 34% ভোট পেয়েছিল। এবং যদি আপনি গড় করেন দেখবেন যে আওয়ামী লীগের ভোটের মানে প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগের পাওয়া ভোটের হার হচ্ছে 40% অ্যাবাভ।
তো যেই দলকে দেশের প্রায় অর্ধেক মানুষ সমর্থন করে, 40% প্রায় হাফ, তো এবং সমর্থন করে, সেই দলকে নিষিদ্ধ করার চিন্তা কোত্থেকে আসে, কিভাবে আসে, সেটি আমার প্রশ্ন। আর এই ক্ষেত্রে বিএনপির অবস্থানটা অবশ্যই অত্যন্ত ইতিবাচক, এবং আমি মনে করি যে গণতন্ত্রকে সংহত করার ক্ষেত্রে তাদের অবস্থানটা অত্যন্ত ইতিবাচক। বেগম খালেদা জিয়া কোনো নেগেটিভ স্টেটমেন্ট দেননি, আমি দেখিনি অবশ্য। তবে আওয়ামী লীগের উপর নিপীড়ন নির্যাতনের কোনো কিছু আর বাকি নাই আসলে। আমার বিরুদ্ধে শতাধিক মামলা, তার মধ্যে সবই প্রায় হত্যা মামলা। তো এবং হত্যা মামলা, নানা ধরনের মামলা। আমার মেয়ে সে গত 4 বছর 5 বছর ধরে বিদেশে থাকে, পড়ে, বয়স মাত্র 23 বছর, এবং সে সবসময় বিদেশে, তার বিরুদ্ধেও মামলা, তার বিরুদ্ধেও মামলা। She was born in Belgium, she is Belgian citizen, এবং সে পড়ে ইউকেতে, এবং সে গত 4 বছর ধরে বিদেশে, 4.5 বছর ধরে, 20 সাল থেকে 4.5 বছর ধরে বিদেশে, এবং তার বিরুদ্ধে মামলা দিয়েছে। এগুলো কি? আমাদের বিরুদ্ধে, সেটা আমার শুধু আমার ক্ষেত্রে নয়, আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী, প্রায় 60 লক্ষ মানুষকে আসামি করা হয়েছে, 60 লাখ, 6 মিলিয়ন, এবং মামলার সংখ্যা কত হাজার সেটি একটু অনুসন্ধানের বিষয়, সেটা একটা পিএইচডি থিসিসের ব্যাপার হয়ে যেতে পারে। তো এখন এই যে আওয়ামী লীগের উপর নিপীড়ন নিষ্পেষণ, আওয়ামী লীগের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আওয়ামী লীগকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, নিপীড়ন নিষ্পেষণের কোনো আর কিছু বাকি নাই আসলে, এর চেয়ে আর বেশি কিছু হতে পারে না। এখন আবার বাড়ি বাড়ি গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরপাকড় করা হচ্ছে গত কয়েক 2-3 দিন ধরে। তো এখন বেগম খালেদা জিয়ার প্রতি আমার সবসময় সম্মান ছিল। তো তিনি, আমি মনে করি যে দেশে একটা ন্যাশনাল রিকনসিলিয়েশন দরকার, somebody has to start. এই যে একটা দল ক্ষমতায় আসলে আরেকটা দল ঠেঙ্গিয়ে তাদেরকে, আরেকটা দলকে ঠেঙ্গিয়ে বিদায় করে দিবে, চট দখলের যে রাজনীতি এবং প্রতিহিংসার রাজনীতি, politics of hatred, politics of denial, politics of confrontation, এগুলো শেষ হওয়া দরকার। এগুলো আমি মনে করি যে আমাদের উপর আজকে যে নিপীড়ন নির্যাতন হচ্ছে এবং যে মাত্রায় হচ্ছে, আমরা যদি কোনো সময় সুযোগ পাই আমরা অবশ্যই সেটা রিপিট করব না। Somebody has to start. তবে বিএনপির এই ক্ষেত্রে আজকের দিনে তাদের নেতাদের বক্তব্য অত্যন্ত ইতিবাচক, কিন্তু মাঠ পর্যায়ে বাস্তবতাটা ভিন্ন। আমাদের দলের নেতাকর্মীদের মাঠ পর্যায়ে, গ্রাম পর্যায়ে যারা নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, সরি,
হুম হুম হুম।
সেটার বেশিরভাগই বিএনপির নেতাকর্মীরা করছে। আজকে যে মামলা করছে আমাদের বিরুদ্ধে, সেটাও বেশিরভাগ ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীরা করছে। আমাদের নেতাকর্মীদের ঘর বাড়ি দখল,
হুম হুম।
ব্যবসা প্রতিষ্ঠান দখল, অগ্নিসংযোগ, সেগুলো বেশিরভাগ বিএনপি নেতাকর্মীরাই করছে।
হুম হুম।
তাদের নেতাদের বক্তব্য, তারেক রহমান যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার বক্তব্য বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ তাদের নেতাদের বক্তব্য ইতিবাচক, কিন্তু মাঠ পর্যায়ে সেটা রিফ্লেকশনটা নাই, যদি বাস্তবতা।
হুম হুম। আমি এই বিষয়ে আরেকটু
আমাদের উপর যে নিপীড়ন নির্বাচন, আমি একটু পানি খেয়ে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই।
সেজন্য বিএনপির নেতাদের বক্তব্য মাঠ পর্যায়ে রিফ্লেক্টেড হওয়া প্রয়োজন।
স্যার, আমি আরেকটুখানি এই বিষয়টা এগোতে চাই বর্তমান রাজনীতির প্রেক্ষিতে। সেটা হচ্ছে যে এই মুহূর্তে যারা ক্ষমতাসীন এবং তাদের যারা সহযোগী, যেমন জামায়াতে ইসলামী, তারা ঘোষিতভাবেই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। যে ছাত্ররা ক্ষমতায় এসছে এবং যে সরকার আছে তারা জয় বাংলাকে নিষিদ্ধ ঘোষণা করেছে, ধর্মনিরপেক্ষতা, আরো অন্যান্য যে ঘোষণাগুলি সংবিধানে সেগুলোকে তারা বাতিল করার কথা বলছে। তো স্বভাবতই এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং তারা এটাও বলছে যে মুজিববাদ এবং জিয়াবাদ দুটোই বাদ, এবং দুটি রাজনৈতিক দলকেই কিন্তু তারা একই বন্ধনীতে রাখছে, যাদের সঙ্গে মুক্তিযুদ্ধের সম্পর্ক আছে। বিএনপি মুক্তিযুদ্ধের সময় ছিল না, কিন্তু জেনারেল জিয়া মুক্তিযুদ্ধে লড়াই করেছেন, যিনি বিএনপির প্রতিষ্ঠাতা। আজকের বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় কি বিএনপি এবং আওয়ামী লীগের কাছাকাছি আসার কোনো প্রয়োজনীয়তা আপনারা অনুভব করছেন কিনা, বা সে সুযোগও আছে কিনা? মানে রাজনীতিতে বলা হয় যে রাজনীতিতে একমাত্র তেল আর জল মিশ খায়, তো যে পরিস্থিতিতে তাতে দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পৃক্ত প্রধান দুটি দল, তাদের বিরুদ্ধে কিন্তু বাকিদের লড়াইটা শুরু হয়েছে। মানে আমি স্যার এইভাবে বুঝতে পারছি আর কি, আপনি কি বলেন?
দেখুন, আমরা 2006 সালে বিএনপি তখন ক্ষমতায়, বিএনপির বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম বিএনপিকে সুষ্ঠু নির্বাচনের জন্য।
হুম হুম। হুম হুম। হুম হুম।
বিএনপির বিরুদ্ধে আমরা আন্দোলন 2006 না, 2001 সালে, 2001 সালে আমরা, আমি ভুল বলছি, 2006 সালে, 2006 সালে আমরা বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম এবং বিএনপি ক্ষমতা থেকে বিদায় নিয়েছিল।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
তো 2007 সালে সালে আমরা আবার বিএনপি সহ একসাথে 1/11 সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি।
ঠিক ঠিক,
এই উদাহরণ তো আছে দেশে। 2006 সালে বিএনপির বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, অর্থাৎ আমরা আওয়ামী লীগ আরো অনেককে সাথে নিয়ে বিএনপি ক্ষমতা থেকে বিদায় গিয়ে নিয়েছিল। পরবর্তীতে জননেত্রী শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া দুজনকেই গ্রেপ্তার করা হয়েছিল। এবং আমার মনে আছে তখন আমি জননেত্রী শেখ হাসিনার বিরোধী দলীয় নেত্রী থাকাকালীন আমি তার বিশেষ সহকারী হিসেবে কাজ করছিলাম এবং তখন আমি দলেরও বন পরিবেশ বিষয়ক সম্পাদক ছিলাম। আমার মনে আছে নেত্রী গ্রেপ্তার হওয়ার কিছুদিন পরে যখন খালেদা জিয়া গ্রেপ্তার হলেন, বেগম খালেদা জিয়া গ্রেপ্তার হলেন, তখন বেগম খালেদা জিয়ার পার্সোনাল উইং থেকে আমাকে ফোন করা হয়েছিল যে চলেন আমরা একসাথে কিছু করি। তখন আমি জবাব দিয়েছিলাম, আমি তো দলের সিদ্ধান্ত দিতে পারবো না, আমি আমাদের ভারপ্রাপ্ত সভাপতি জিল্লুর রহমান সহ তাদের সাথে আলোচনা করব। আমি আমাদের প্রয়াত তখনকার ভারপ্রাপ্ত সভাপতি প্রয়াত রাষ্ট্রপতি জনাব জিল্লুর রহমান সাহেবের আমি আলাপও করেছিলাম বিষয়টা। পরবর্তীতে কিন্তু বিএনপি সহ আমরা একসাথে তৎকালীন 1/11 সরকারের বিরুদ্ধে, তখন এই ধরনের একটি সরকার ছিল,
এরশাদের বিরুদ্ধেও তো আপনাদের যৌথ আন্দোলন ছিল এরশাদকে,
তাও ছিল। আমি এরশাদের তো আরো আগে পরের কথা বলছি। তো তখন আমরা একসাথে কাজ করেছিলাম। সুতরাং দেশের গণতন্ত্র রক্ষার জন্য, গণতন্ত্রে ফিরে আসার জন্য, দেশের সংবিধান, দেশের সার্বভৌমত্ব এবং যেই চেতনার ভিত্তিতে দেশ রচিত হয়েছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার মিলিত রক্তস্রোতের বিনিময়ে, সেই চেতনার বেদিমূলে যারা আঘাত হানছে, হেনেছে, হানার চেষ্টা করছে, সেই চেতনাকে ভুলুণ্ঠিত করার অপচেষ্টা চালাচ্ছে, ভুলুণ্ঠিত করছে, তাদের বিরুদ্ধে একসাথে কাজ করার ক্ষেত্রে তো আমাদের কোনো আপত্তি নেই। এখন বিএনপি সেই ক্ষেত্রে কতটুকু এগিয়ে আসে সেটি বিএনপির ব্যাপার।
আচ্ছা, একটা বিষয় আপনারা খুব অভিযোগ করছেন যে আপনাদের নেত্রী এবং আরো অনেকের বিরুদ্ধে প্রচুর দুর্নীতির অভিযোগ করা হচ্ছে এবং যেগুলোকে আপনারা ফেক এবং আপনারা বলছেন যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন, মানে আপনারা ঠিক কেন এটা বলছেন? কারণ এর বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন সেটি তো একটি সরকারি সংস্থা, তারা তদন্ত করে বলছে যে এইটাতে এই হয়েছে, এখানে এই অনিয়ম হয়েছে। আপনারা যদি একটু মানে এই ব্যাখ্যাটা করেন যে সরকারি সংস্থার তদন্তের প্রতি আপনাদের অনাস্থাটি কেন?
দেখুন, দুর্নীতি দমন কমিশন অনেকের বিরুদ্ধে আগেও মামলা করেছিল।
হুম হুম
আমাদের সরকার ছিল যখন বা তার আগে যখন ১/১১ সরকার ছিল তখন।
হুম হুম
এখন আবার সব মামলায় তাদেরকে খালাস দিয়ে দিচ্ছে।
হুম হুম
সব অভিযোগ থেকে তারা অব্যাহতি পেয়েছে।
মানে খালাস দেওয়ার একটা লম্বা পদ্ধতি আছে, আমরা জানতাম যে মামলা থেকে, কিন্তু সেটা এখানে দেখা যাচ্ছে না, খুব তৎকাল হয়ে যাচ্ছে আর কি,
মামলা উইথড্র করে নিচ্ছে।
হুম হুম হুম।
তারপর দেখুন, আমাদের বিরুদ্ধে, আমাদের গড়পড়তা সবার বিরুদ্ধে তারা তদন্ত করছে এবং তদন্ত করা চলাকালীন সময়ে তারা পত্রপত্রিকায় নিউজ লিক করছে, অর্থাৎ একটা নিউজ লিক করে একটা ক্ষেত্র তৈরি করা যাতে তার বিরুদ্ধে অভিযোগ আনা যায়, ক্ষেত্র তৈরি করছে, যেটি করা উচিত না, তদন্ত চলাকালীন এগুলো করা উচিত নয়, তো সেটি করছে এবং তাদের মিডিয়া সেল থেকেই করে এবং অদ্ভুত অদ্ভুত অভিযোগ আনছে। সো এটা রাজনৈতিক উদ্দেশ্যে আসলে এই দুর্নীতি দমন কমিশনকে ব্যবহার করা হচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে, যেটি অত্যন্ত দুঃখজনক। এটি যে আগেও হয়নি তা নয়, এখন অত্যন্ত প্রচন্ড ভাবে রাজনৈতিক উদ্দেশ্যে দুর্নীতি দমন কমিশনকে ব্যবহার করা হচ্ছে এবং এর জন্য আমাদের নেতাদের, এমপি মন্ত্রীদের ক্যারেক্টার অ্যাসাসিনেট করা হচ্ছে, অর্থাৎ তদন্ত চলাকালীন, এবং অনেকের বিরুদ্ধে মামলা করছে এবং যে নর্মাল যে লিগ্যাল প্রসিডিউর সেটি অনুসরণ করা হচ্ছে না এই ক্ষেত্রে। পুতুল দেশেই থাকেনি কখনো, আমি বলি পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল দেশেই কখনো থাকেনি, তার বিরুদ্ধে তদন্ত করছে, অভিযোগ আনার চেষ্টা করছে। সাইমা ওয়াজেদ পুতুল কিংবা সজীব ওয়াজেদ জয়, তারা প্রধানমন্ত্রিত্ব কি জিনিস সেটি কোনোদিন বোঝার চেষ্টা করেনি। তারা জননেত্রী শেখ হাসিনা তাদের মা দেশের প্রধানমন্ত্রী, চারবার প্রধানমন্ত্রী, পাঁচবার প্রধানমন্ত্রী, 20 বছরের বেশি প্রধানমন্ত্রীত্ব দায়িত্ব পালন করেছেন। তারা কয়দিন দেশে ছিল? তারা কয়দিন দেশে ছিল? তারা সেটি বোঝার, সেটি ভোগ করার, অনুধাবন করার চেষ্টাই করেনি।
আপনারা কি মনে করছেন যে টিউলিপ সিদ্দিকের মতন সাইমা ওয়াজেদকেও তার পদ থেকে সরানোর কোনো প্রক্রিয়া শুরু হয়েছে সরকারের তরফে?
তারা চেষ্টা করছে। টিউলিপের বিরুদ্ধে কোনো অভিযোগ যারা যেগুলো পত্রপত্রিকায় ছাপানো হয়েছে, সেজন্য তো টিউলিপের বিরুদ্ধে অভিযোগ দাঁড় করানোর জন্য তো লবিস ফার্ম ভাড়া করা হয়েছিল, কয়েকটা লবিস ফার্ম কাজ করেছে এবং সেই লবিস ফার্ম গুলো আবার মিডিয়ার সাথে কাজ করেছে। অথচ ইন্ডিপেন্ডেন্ট আপনার যে তদন্ত ক্ষমতা লেবার পার্টির পক্ষ থেকে করা হয়েছে, তারা she has done nothing wrong, তারা কোনো কিছু পায়নি, তারা মন্ত্রিত্বের নর্মস ভঙ্গ হয় সেই ধরনের কোনো কিছু, বা এমপি হিসাবে নর্মস ভঙ্গ হয় বা বিধিবিধান ভঙ্গ হয়, তেমন কিছু সে করেনি। এরপরে সে ভলান্টারিলি পদত্যাগ করেছে, যেটা সবাই সাধুবাদ জানিয়েছে। তো এই ধরনের ক্যারেক্টার অ্যাসাসিনেট করে, একটা ক্যামোফ্লাক্স করে আমাদের নেতাদের বিরুদ্ধে এগুলো করা হচ্ছে দেশে। এই যে মামলা, আমার বিরুদ্ধে শতাধিক মামলা, প্রতিদিন হয় একটা একটা, এখন হয়তো আরো ক্রস করছে শতাধিক, সেটা এক সপ্তাহ 10 দিন আগের কথা বলছি।
স্যার, আপনি প্রচুর আওয়ামী লীগ নেতাকর্মীর ওপরে হামলা, মৃত্যুর কথা বলছিলেন, মানে আপনি 5th আগস্টের আগেও প্রচুর আওয়ামী লীগ কর্মী সমর্থক মারা গেছেন বলছিলেন। একটা কি কোনো মানে 5th আগস্টের আগে এবং পরে এখনো পর্যন্ত এই সংখ্যাটা কত যে আপনাদের লোকেরা যারা মারা গেছেন বা আহত হয়েছেন, এটা একটা আনুমানিক কোনো ফিগারও কি আপনাদের কাছে আছে কিছু?
3000-এর বেশি। 3000-এর বেশি।
3000-এর বেশি। আচ্ছা,
3000-এর বেশি। আমার উপজেলা, আমি যেই উপজেলা থেকে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হয়েছি, অপেক্ষাকৃত শান্ত উপজেলা এবং অপেক্ষাকৃত আপনার সেখানে গন্ডগোল কম। আমার উপজেলাতে 3 জন মারা গেছে।
আচ্ছা,
দেশে প্রায় 500 উপজেলা আছে, অনেক উপজেলা অনেক বেশি মারা গেছে।
আচ্ছা,
তাহলে আপনি হিসাব করে দেখুন, 5 আগস্টের আগে এবং পরে মিলে 3000-এর বেশি।
আপনি ঠিক
এবং এগুলো পত্রপত্রিকায় প্রকাশিত হতে দেওয়া হয় না। এগুলো আপনার সোশ্যাল মিডিয়াতে বিদেশে আসলেও বাংলাদেশের সোশ্যাল মিডিয়া অনেকটা ব্লক করে রাখা হয়, এগুলো মানুষ জানতে পারে না এবং অনেকে ভয়ে জানায়ও না তাদের আত্মীয় স্বজন।
আচ্ছা,
এই যে পরিস্থিতি চলছে দেশে, এটি অত্যন্ত দুঃখজনক।
স্যার, আপনি তো একটা সময় বাংলাদেশের তথ্য সংস্কৃতি মন্ত্রী ছিলেন, সেই সময় সংবাদ মাধ্যমের সঙ্গে আপনার সম্পৃক্ততা ছিল। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর সাংবাদিক তারা গ্রেপ্তার হয়ে আছেন, অনেকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে, প্রচুর মানে মামলাও প্রচুর জনের বিরুদ্ধে হয়েছে, হত্যা মামলাতেও প্রচুর সাংবাদিকের বিরুদ্ধে হয়েছে এবং অনেকে জেলেও আছেন আর কি। তো এই পরিস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই ধরনের হরর পরিস্থিতি মিডিয়া এবং জার্নালিজমের উপর, জার্নালিস্টদের উপর পৃথিবীর কোথাও ঘটছে কিনা, ঘটেছে কিনা আমার জানা নেই। আপনার পৃথিবীর বিভিন্ন জার্নালিস্টদের অর্গানাইজেশন বাংলাদেশকে জার্নালিস্টদের জন্য সবচেয়ে বিপজ্জনক কয়েকটি দেশের তালিকার মধ্যে বাংলাদেশ এখন উঠে এসেছে। আমার বোঝার আগে তো আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানেই সেই তাদের অনুসন্ধানে সেই রিপোর্ট দিয়ে দিয়েছে। আপনার অনেক সাংবাদিক, বেশ কয়েক ডজন সাংবাদিক আজকে জেলখানায়। তাদেরকে একজন সাংবাদিক হিসেবে পত্রিকার সম্পাদক কিংবা টেলিভিশনের বার্তা সম্পাদক বা সেই হিসেবে তাদের প্রতি যে সম্মান প্রদর্শন করা দরকার কারাগারে, সেটিও করা হচ্ছে। দাগি আসামিদের সাথে তাদের রাখা হচ্ছে এবং কোন নিউজ প্রচার করতে দেওয়া হয় না। আমি যেমন আমার বিরুদ্ধে যখন নানা পত্রপত্রিকায় আপনার ফেক নিউজ ছাপানো হচ্ছিল, তখন আমি প্রতিবাদ পাঠিয়েছি, পত্রিকা সাহস করে ছাপায়নি।
আমি তাদের জিজ্ঞেস করেছি, কারণ আমি তথ্য সম্প্রচার মন্ত্রী যেমন ছিলাম, আমি আমার দলের 7 বছর, দীর্ঘ 7 বছর প্রচার সম্পাদক ছিলাম। সুতরাং আমার সাথে সাংবাদিকদের সখ্যতা আছে। এছাড়া আমি সংবাদ কর্মী হিসাবেও কাজ করেছি। আমার রাজনীতির শুরুতে আমি যখন কলেজে পড়তাম তখন আমি দলের সংবাদ বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া, অর্থাৎ এক ধরনের সংবাদকর্মী হিসেবেও আমি কাজ করেছি। তো এখন মিডিয়ার সাথে আমার একটা দীর্ঘদিনের সখ্যতা রয়েছে। তো আমি যখন তাদেরকে জিজ্ঞেস করি যাদের সাথে সখ্যতা, ঘটনাটা কি বলতো, বলে ভাই নিষেধ করেছে, আপনার এটা ছাপাতে নিষেধ করেছে। তারপর অনেকে সাহস করে আমরা আমাদের পক্ষ থেকে পয়সা দেওয়ার পর বিজ্ঞাপন আকারে ছাপিয়েছে। এই হচ্ছে ঘটনা। এবং যে কোনো আপনার ঘটনা ঘটার পর সেটি মনে করেন, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রটাকে মেরে আপনার পিটিয়ে মেরে ফেলা হলো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতাকে পিটিয়ে মেরে ফেলা হলো, সেগুলো কি পত্রপত্রিকায় যেভাবে আসার কথা ছিল সেভাবে এসেছে?
আমি স্যার শেষ একটি প্রশ্ন,
আপনার কদিন আগে শিক্ষকদের উপর যে
ঠিক, আমি স্যার
কদিন আগে যে শিক্ষকদের উপর নির্যাতন হলো, এবং কারো কারো মধ্যে দুইজন মারা গেছে, আমি জানি না আসলে কি, তো সেগুলো কি পত্রপত্রিকায় সেভাবে এসেছে? আসে।
আমি স্যার শেষ একটি প্রশ্ন আপনাকে করতে চাই, সেটি হচ্ছে যে মানে আওয়ামী লীগ যে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে সেই ব্যাপারে বাংলাদেশ সরকারের তরফে প্রেস সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে আওয়ামী লীগকে কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না। আপনি স্যার রিকনসিলিয়েশনের কথা বলছিলেন, মানে এইটা তাহলে এইরকম একটা পরিস্থিতিতে কারা এই দায়িত্বটা পালন করতে পারে? আমি প্রশ্নটা এই জন্য করছি যে আগামী মাসে রাষ্ট্রসংঘের প্রতিনিধি দলের কিন্তু বাংলাদেশ সফর করার কথা, যারা এই গণ অভ্যুত্থানের মানে আগে পরে যে অশান্তি হয়েছে সেই বিষয়ে তাদের একটি রিপোর্ট দিতে আসার কথা। মানে আওয়ামী লীগ কি তাদের সঙ্গে মানে তারা আপনারা ঠিক কাদেরকেই মানে ইনিশিয়েটিভটা নিতে বলছেন যে রিকনসিলিয়েশনের যে বিষয়টি আপনি বলছিলেন?
দেখুন, এখন যারা ক্ষমতায় আছে তারা তো রিকনসিলিয়েশন করছে না, তারা জাতিকে বিভক্ত করছে। তারা জাতীয় ঐক্যমত তৈরি করার নামে আওয়ামী লীগকে সেখান থেকে বাইরে রেখেছে, আর জাতীয় পার্টিকে বাইরে রেখেছে। যে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি কদিন আগে বসেছিলেন অনেক রাজনৈতিক দলের সাথে, অনেক রাজনৈতিক দলকে ডাকেননি, এমনকি এলডিপি কেও ডাকে নাই, কর্নেল অলি আহমেদের এলডিপি কেও ডাকে নাই। তারপর হচ্ছে আপনার আবার অনেকে যায়ও নি, কমিউনিস্ট পার্টি সহ অনেক অনেক দল যায়ও নি। তো যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলে এবং যারা আওয়ামী লীগকে কোনো কর্ম, আওয়ামী লীগ কি দেশে কোনো নিষিদ্ধ রাজনৈতিক দল যে এটিকে এখনো তো নিষিদ্ধ হয়নি বা নিষিদ্ধ নয়, তো তারা যে কোনো কর্মসূচি পালন করতে পারবে না।
হুম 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 হুম
কর্মসূচি পালন করা তো যে কোনো রাজনৈতিক দলের constitutionally guaranteed right, basic right.
হুম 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 হুম
হ্যাঁ, তো সেটা করতে পারবে না, এটা তো একজন দায়িত্বপূর্ণ ব্যক্তি সেটা বলতেও পারেন না।
হুম হুম
হ্যাঁ, এ ধরনের কথাবার্তা ৭১ সালে যখন মুক্তিযুদ্ধ চলছিল তখনও আওয়ামী লীগের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তাই বলা হচ্ছিল।
হুম হুম আচ্ছা।
তখনও আপনি মিলিয়ে দেখেন ৭১ সালের পত্রিকা, আপনি সাংবাদিক মানুষ, আপনাদের বিভিন্ন জায়গায় সংরক্ষিত আছে, তখনও আপনার ডাক্তার মালেকের মন্ত্রিসভা, তখন ডাক্তার মালেকের মন্ত্রিসভা ছিল, মন্ত্রিসভার পক্ষ থেকে তাদের বিভিন্ন জন তখন একই ভাষায় আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতো, আজকে যেভাবে সরকারের তরফ থেকে বলা হচ্ছে।
হুম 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 হুম
সুতরাং এটা এইভাবে আপনার তো ন্যাশনাল রিকনসিলিয়েশন, তারা তো আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চায়। সুতরাং যে দলকে দেশের আপনার প্রায় অর্ধেক মানুষ সমর্থন করে, সেই দলকে নিষিদ্ধ করা বা নিশ্চিহ্ন করা কি সম্ভব?
হুম হুম
এই অনুধাবন যাদের নাই তাদের দিয়ে তো রিকনসিলিয়েশন হবে না। সেটি করতে হবে আমাদের রাজনৈতিক শক্তিকে।
হুম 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 হুম
ন্যাশনাল রিকনসিলিয়েশন হতে হবে রাজনৈতিক শক্তির মাধ্যমে। আওয়ামী লীগ, বিএনপি মিলে আমি মনে করি যে দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি করা সম্ভব।
হুম। তারপর তার এই যে আগামী নির্বাচনটি হবে তার আগে কি বিএনপি এবং অন্যান্য দল মিলে কোনো মানে ইউনূসের বিকল্প কোনো সরকারের কথাও কি আপনারা ভাবনা চিন্তা করছেন যে কোনোভাবে এই সরকারকে ইয়ে করে আরেকটা সরকার, কারণ বিএনপিরও একেবারে প্রকাশ্যেই তারা অনাস্থা প্রকাশ করছে এই সরকারের প্রতি, এই বিষয়টাও কি কোনোভাবে ভাবনা চিন্তার মধ্যে আছে?
দেখুন, এ ব্যাপারে মির্জা ফখরুল আলমগীর সাহেব খুবই স্পষ্ট করেছেন। তিনি বলেছেন যে আমরা যদি দেখি যে এই সরকার দ্রুত নির্বাচন দিচ্ছে না, টালবাহানা করছে, সেই ক্ষেত্রে অন্য সরকারের মাধ্যমে নির্বাচন করতে হবে।
হুম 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 ঠিক।
সেটি তো বিএনপির মহাসচিব স্পষ্ট করে বলেছেন।
হুম হুম হুম
এবং সেটি বলার পর বিএনপির মহাসচিবের বয়সের 3 ভাগের 1 ভাগ যাদের বয়স, তারা মহাসচিব সম্পর্কে যেভাবে বিষোদ্গার করেছেন, একজন রাজনৈতিক কর্মী হিসেবে অন্তত আমার সেটি ভালো লাগেনি।
হুম ঠিক। হুম হুম
কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একজন বয়স্ক মানুষ, জ্যেষ্ঠ রাজনীতিবিদ, তার বক্তব্যের অবশ্যই সমালোচনা হতে পারে, হবে, হয়, সেটারও তো একটা সভ্যতা, শালীনতা থাকা প্রয়োজন।
হুম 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 হুম।
ধন্যবাদ।
নমস্কার।